31শে আগস্ট পর্যন্ত Facebook গণহারে content মনিটাইজেশন সেট দিচ্ছে। আপনি পেজ এবং Facebook প্রোফাইল চেক করে নিতে পারেন আপনি content মনিটাইজেশন পাবেন কিনা, সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। ভিডিওটা না স্কিপ করে পুরাটা ভিডিও দেখেন, তাহলে আপনিও জানতে পারবেন আপনার পেজ এবং Facebook প্রোফাইলে content মনিটাইজেশন সেট পাবেন কিনা, সেটাই চেক করে নিতে পারেন এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তাইলে অন্যজনেরও উপকারে আসবে। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পেজে এরকম ভিডিও ছেড়ে থাকি, ইউটিউবে এরকম টেক রিলেটেড ভিডিও ছেড়ে থাকি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে। তো পেজে content মনিটাইজেশন পাবেন কিনা চেক করবেন কিভাবে? তো আমি Facebook পেজ প্রোফাইলে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে স্ক্রল করে এখানে টুলস অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন পেজ রিকমেন্ডেশন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে রিকমেন্ডেবল দেখাচ্ছে। যদি আপনার পেজটা ওকে না থাকতো তাহলে not recommendable দেখাতো। এটার মানে হলো, রিকমেন্ডেড মানে হলো আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে Facebook দর্শকের কাছে পৌঁছাবে, এটাই এটা কাজ। তো এরকম লেখা থাকলে আপনি মনে করবেন আপনার পেজটা ওকে রয়েছে। আর যদি not recommendable থাকতো তাহলে আপনি মনে করবেন যে আপনার পেজে সমস্যা রয়েছে। এটা আপনারা চেক করে নিতে পারেন আপনার পেজে মনিটাইজেশন সেট পাওয়ার জন্য এটা একটা প্রাথমিক কাজ। তো পেজ স্ট্যাটাস আমরা এখানে ক্লিক করব, নিচে দেখতে পাচ্ছেন। তো আমি ক্লিক করলাম। এখানে প্রথমে ইস্যু রয়েছে পেজ হ্যাজ নো ইস্যু। যদি আপনার পেজে ইস্যু থাকতো তাহলে পেজ হ্যাজ have issue এখানে লেখা থাকতো। তো তাহলে এখানে রয়েছে টিকমার্ক, সবুজ চিহ্নটি রয়েছে, তাহলে মনে করবেন আপনার পেজটা ওকে রয়েছে। আর যদি আপনার পেজে কোনো রকম ভাইলেশন শো করতো তাহলে এখানে গুড নিউজের জায়গা no violation show, good news no violation show. আর যদি আপনার ভাইলেশন থাকতো তাহলে এখানে দেখাতো have violation show, এখানে দেখাতো। তো আপনার পেজে কোনো ভাইলেশন নেই, এখানে আপনার দ্বিতীয় চেক এখানে হলো। পেজ রেকমেন্ডেশন এখানে অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ। তো এরকমভাবে আপনারা চাইলে আপনার পেজটা চেক করে content মনিটাইজেশন সেট আপটা পেয়ে যেতে পারেন আগস্টের আগেই। তো এখন আমার কাজ হবে মনিটাইজেশন যে অপশনটি রয়েছে এখানে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন your page is active and earning. তো এরকম যদি আপনার পেজও লেখা থাকে your page is active and earning, তাহলে মনে করবেন আপনার পেজে ইনকাম করার জন্য 100% ওকে রয়েছে। আপনি নিয়মিত ভিডিও আপলোড দিলে আপনি এখান থেকে ইনকাম করার সুযোগ রয়েছে। এভাবে আপনারা চেক করে নিতে পারেন আপনার পেজটা। তো মোটামুটি আপনারা ধারণা পেয়ে গেছেন পেজ ওকে কিনা সেটাই আপনারা প্রমাণ পেলেন। এভাবে আপনারা পেজটাও চেক করে নিতে পারেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।